হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই আমরা Oppo মোবাইলে কীভাবে স্ক্রিনশট করবো এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন আমরা যখন Oppo মোবাইলে স্ক্রিনশট করতে চাই তখন আমরা কীভাবে করবো এটা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা Oppo মোবাইলে স্ক্রিনশট করবেন, কীভাবে করবেন। চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা আমার কাছে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা Oppo মোবাইলে স্ক্রিনশট করতে হলে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একবারে নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিংস, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এটা এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ফিঙ্গার সুইপ ডাউন, এটি যদি আপনার অফ থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এটি চালু হয়ে যাবে। এখন আপনারা স্ক্রিনশট করে নেবেন কিভাবে। স্ক্রিনশট করতে হলে আপনার মোবাইলের স্ক্রিনের উপর এক তিনটা আঙ্গুল দিয়ে একভাবে নিচে দিকে টান দিবেন। এভাবে তিনটা আঙ্গুল একসাথে দিয়ে আপনারা নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর দেখতে পারবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট হয়ে যাবে। তিনটা আঙ্গুল, আবারও বলছি, তিনটা আঙ্গুল দিয়ে একসাথে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর দেখতে পাবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা Oppo মোবাইল স্ক্রিনশট করতে পারবেন। এখন যদি আপনি স্ক্রিনশট নেওয়ার পর যদি এটাতে সাউন্ড নিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন আরও একটা অপশন শো করছে স্ক্রিনশট সাউন্ড। এটা যদি আপনারা অফ থাকে তাহলে আপনারা এটিও অন করে দিবেন। এইভাবে খুব সহজে আপনারা Oppo mobile screenshot করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবর মতো আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।